আল্লাহ আল্লাহ আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মহাবরে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই যাবি নামটি তোমার, যতই যাবি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আলাপ কোহরে গো নবী মেরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কোহরে গো নবী মেরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে হাইরে প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে সুরে মহানদী পারে হয়ে যায়, সুরে মহানদী পারে হয়ে যায় বিছানা যার পাহ। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি ডাইকা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি। বেলায়াতের আলোই ভরলো, বেলায়াতের আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হাইরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাইরে নামাজ রোজা ছাইর না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা ছাইর না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী
হইতে চাইলে
প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাম গো দয়াল করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মহাবরে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল কেরে পাবো গো তোমায়, আওয়াল কেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই যাবি নামটি তোমার, যতই যাবি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে হাইরে, প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক হাইরে, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে, সুরে মহানদী পারে হয়ে যায়, সুরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাহ। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি। বেলায়াতের আলোয় ভরলো, বেলায়াতের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ।
আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহিয়ার মাঝে, এলাহ দো রিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত কোনটা সবচেয়ে বেশি আমার চাওয়ার ছিল, ওনাকে বারবার আজকেও বলছি কতবার, ভাই আমি কারো কাছে কোনো কিছু চাই না, চাই শুধু আমার কাছে সাউন্ডটা। মানে একশোর উপরে যদি নাম্বার দেওয়া যেত তাহলে আজকে আমি অপারেটরকে একশোর উপরে নাম্বার দিয়ে দিতাম। মারহাবা বলেন। আমি মাইকটা পেয়ে অনেক খুশি হয়েছি। আমি আপনাদের সামনে আজকে টপিকস আকারে টপিকস আকারে আমি আজকে আপনাদের সামনে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। কয়টি?
তিনটা।
কথা বলেন, কয়টি?
তিনটা। তিনটা।
একটা হলো মৃত্যুর যন্ত্রণা, আরেকটা হলো কেয়ামতের দিনের ভয়াবহতা, আরেকটা হলো সকল পাপীদের জাহান্নামে কি অবস্থা হবে সেই বিষয়ের উপরে। আপনারা কি আমার সাথে থাকবেন? সবাই সবাই দুই হাত তুলে দেখান, সোজা করে, সোজা করে, একদম সোজা করে। ইয়া রাসূলুল্লাহ। আপনাদের সকলকে বলছি, আমার নবীজি বলেছে বিরক্ত করে কোনো কি করা যায় না, ক্লাস করানো যায় না। আমি আমার মনের কথাগুলো আপনাদেরকে আগেই বলে নিচ্ছি, আমার দিকে তাকান। আপনাদেরকে দেখেই বোঝা যায় আপনাদের হৃদয়ে যে প্রেম আছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এদিকে তাকান, আমার আলোচনা শুনবেন আপনারা কয়েকটা শর্ত মেনে।
আমার আলোচনা শুনবেন আপনারা কয়েকটা শর্ত মেনে। এর মধ্যে এদিকে তাকান, এই একজন কিন্তু আমি দেখছি বোট খাইছে, এটা কিন্তু বোট খাওয়ার জায়গা না। তিনশো চৌষট্টি রাত্র আছে, বোট বাদাম আচার যা আছে সব খাবেন, কিন্তু আজকে এই মুহূর্তে খাওয়া যাবে না। কেন জানেন? এদিকে তাকান, কেন খাওয়া যাবে না জানেন? আমি যতক্ষণ আপনাদের সামনে আলোচনা করব ততক্ষণ আমি আপনাদের টিচার। ওমা, ঠিক না? আমি আপনাদের কি? এখানে আমার বাবার বয়সী, চাচার বয়সী সবাই মুরব্বী যে এখানে আছে মুরব্বীরা আছেন। যদিও আজকে সবাই বয়সের দিক বিবেচনা করে আলোচনা করা যাবে, যদিও বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী আপনারা সবাই আছেন, কিন্তু এই মুহূর্তে সবাই আপনারা আমার স্টুডেন্ট, ছাত্র। আপনারা যদি নিজেদেরকে ছাত্র মনে করতে পারেন, স্টুডেন্ট মনে করতে পারেন, তাহলে আজকে এখান থেকে হেদায়েত নিয়ে যেতে পারবেন। আর যদি মনে বলে বলেন no never, I am very successful person, আমি বলবো it is negative sense, এটা আপনার রং চিন্তাধারা আমি বলবো। কারণ কেন আপনারা আমাকে টিচার হিসেবে মানবেন? আমি জানি আপনারা অনেক শিক্ষিত, অনেক মার্জিত, আপনাদের সব দিক দিয়ে পরিপূর্ণ, কিন্তু এই মুহূর্তে টিচার এই জন্য মানবেন, দীর্ঘ ছয় বছর আগে একবার আসছিলাম আর আজকে আসছি, আর কয় বছর পরে আবার আসবো জানি না। আমি আপনাদের কাছে অনেক বড় আশা নিয়ে আসছি। কেন জানেন? আমার যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে, আমার যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে। আমি চোখে দেখতে পাই আমার যুবকরা জীবন্ত জাহান্নামের মধ্যে তারা নিপতিত আছে। এটা যুবকরা তোমরা হয়তো বা বুঝতেছো না, একটা সময় বুঝতে পারবে তোমরা। এই জন্য আমি আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব সিদ্ধান্ত করে এসেছি। এই কারণে টিচার মনে করতে হবে। এদিকে দেখান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এদিকে তাকান, you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I said don't acceptable, আমি বলবো I say go to your seat, আপনি বাসায় চলে যাবেন। কথা ঠিক আছে তো? আল্লাহ কি বলতেছে? আল্লাহ বলতেছে, আমার দিকে খেয়াল করবেন, কথাগুলোর দিকে খেয়াল করবেন। আল্লাহ বলতেছে join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
এর মানে কি জানেন? এই ওয়ার্ড মিনিং কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, join with my dear people, come to my paradise. আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। ওয়াদখুলি জান্নাতি, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। তার মানে আপনারা সাধারণ মানুষ যারা আছেন, আওয়াম যারা আছেন, আপনাদের সাধারণ মানুষের জন্য একজন আশেকে রাসূল হক্কানি আলেমকে ভালোবাসাই আপনাদের জান্নাতের দলিল।
ঠিক ঠিক।
কি বলেছে? কে কে বলেছে?
আল্লাহ।
আমি সিরিয়াসলি বলছি, আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, আপনাদের উপস্থিতি এবং মানসিকতা দেখে আমি সত্যি মুগ্ধ হয়েছি, এই জন্য আমি আপনাদেরকে কথাগুলো বলছি। এগুলো কিন্তু আমার নির্দিষ্ট সময় থেকে মাইনাস হয়ে যাবে, আমি সময়ের দিকে তাকাবো না। সম্মানিত উপস্থিতি, এই যে আমি জিকির করলাম একটু আগে, আপনারা জানেন জিকির কত মজার জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এদিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলতেছেন remember me then I will remember you. আল্লাহ বলতেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশে বলা হয় রিমেম্বার। আপনি যদি এখানে বসে বসে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ ঠিক সেম ক্যাটাগরিতে আপনাকে স্মরণ করবে।
ঠিক ঠিক আল্লাহ।
কথা দিয়েছে কে? আল্লাহ কথা দিয়েছে। তাহলে আপনারা এখানে বসছেন যে আপনারা দামি না? কথা বলেন, আপনারা দামি কি না? জবান তো দিয়েছে কথা বলার জন্য, কথা বলতে হবে তো। আপনি যদি কথা না বলেন তাহলে আপনি কৃপণ হবেন। যদি বলেন না হুজুর আমি কৃপণ না, তাহলে আপনি অহংকারী হবেন। কৃপণ এবং অহংকারী দুটোর একটাকেও আল্লাহ পছন্দ করে না।
ঠিক ঠিক ঠিক।
আমরা অহংকারী হব না, আমরা কৃপণও হব না, আমরা আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হব। বুঝতে পারছেন আমার কথা? এই যে দুরূদ পড়েছি, আপনারা জানি ক্লান্ত, এই কারণে হয়তো বা আপনারা এই দুরূদটা ওইভাবে পড়তে পারেননি। আমি শুরুটা করেছি কিন্তু দুরূদ দিয়ে। কি দিয়ে? দুরূদের ফজিলত কি জানেন? জানেন না? এই কথা বলা যাবে না, একদম চুপচাপ বসতে হবে। কিন্তু আমি ছোট্ট ছোট্ট করে বলবো, বেশি লম্বা করে নয়। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন। একজন এক ব্যক্তি এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, জানতে বড় মনে চায়, নবী নবী গো, কিয়ামত কখন হবে গো নবী? আমার নবী একটা ডাক দিয়ে বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি ইয়া রাসূলুল্লাহ, তবে আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আমার নবী একটা সেকেন্ড বন্ধু দেরি করলো না, আমার নবী সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা।
ঠিক ঠিক।
আপনার টেনশন আছে নি আর? আরো জোরে বলেন। আপনি তো বলেছেন কাকে ভালোবাসেন? আল্লাহ এবং আল্লাহর হাবিবকে। বন্ধুরে, আমার ভালোবাসার সিমটম আমি দেখাই। যদি কোনো পাগল নারী হোক বা পুরুষ হোক, যুবক হোক বা যুবতী হোক, কেউ যদি প্রাণের নবীকে ভালোবেসে প্রত্যেকটা জুমার দিনে যদি মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারে রে, আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ তার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ। যেই দরুদ না পড়লে নামাজও কবুল হয় না।
হয় না।
খেয়াল করছেন বিষয়টা? এখানে কি নবীর ভালোবাসা মর্যাদা খুঁজে পাওয়া যায় না? বন্ধুরে আমার, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলে দিয়েছেন, ও সুরেশ্বরের মানুষ রে, ও আমার ভাই, আমার বাবা, আমি আমার মা, আমি আমার বোনদেরকে ডেকে ডেকে বলবো, মা গো, ও আমার বোনেরা, আজকে কেউ ঘুমায়ও না, হৃদয় উজাড় করে নবীর প্রেমের গল্প শোনো। বন্ধুরে আমার, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, উম্মত, কেউ যদি প্রতিদিন নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি বন্ধু গভীরভাবে খেয়াল করেন হাদিস শরীফটা, কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি বন্ধু এক হাজার বার যদি দরুদ পড়তে পারো, আমার নবীজি বলেছে জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। সুবহানাল্লাহ, মজা হয় নাই? খাবারে লবণ না দিলে খাওয়া যায় কেন? স্বাদ নাই। Thank you very much, absolutely right answer my dear uncle. কেউ বলতে পারেননি। এই যে মনোযোগ, এটাকে বলা হয় কি? বুদ্ধি। এটাকে বলা হয় আকল, এটাকে বলা হয় বিবেক। এত মানুষের ভিড়ে একজন বলেছে স্বাদ নাই। এটা ওয়াজ। বিবেকবানদের জন্য প্রত্যেকটা কথাই তার হৃদয়কে টাচ করবে। যারা বিবেকহীন তাদের কোনো বলা না বলাতে কোনো কি নাই। কথা বলেন। খাবারে লবণ না দিলে খাবার স্বাদ হয় না, এই জন্য খাওয়াও। খাবারে লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রেমিক হতে না পারলে কোনোদিন আপনার কাছে আমল মজা লাগবে না। ও সোনেশ্বরের মানুষ, যদি আমল তোমার কাছে মজা করতে চাও রে, আমল করার আগে তুমি প্রেমের ডোরি লাগাও।
হ্যাঁ ঠিক।
প্রেম ছাড়া দরিয়া পার হওয়া যায় না বন্ধু। আপনি কি সহজ মনে করেছেন? কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি বন্ধু মাত্র এক হাজার বার যদি দরুদ পড়তে পারো, আমার নবী বলেছে উম্মত, তুমি দুনিয়ায় থাকতেই জান্নাত দেখতে পাবে। যতক্ষণ না পর্যন্ত তুমি জান্নাত দেখবে না, ততক্ষণ পর্যন্ত তোমার মরণ হবে না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে। বলেন হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর শানমান কি করে করি বয়ান, এমন নবীর শানমান কি করে করি বয়ান, সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে রে। নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে। মারহাবা বলেন, আরে আরো জোরে, আরো জোরে।